বলেন যে জীবনে যেরকম মানুষ যখন কোনো আর্থিক সংকটে বসে, যখন তাকে আর্থিক সংকট ধরে নেয়, যদি তার কাছে টাকা না থাকে তখন সে কি করে? তখন সে বন্ধু বান্ধবের কাছে যায়, টাকা চায়, দুজন দেয়, দুজন দেয় না, কিন্তু কোনো প্রকারে কোনো রকমের কোনো পথ বার করে সে সেই সমস্যাটা থেকে বেরোনোর চেষ্টা করে। যদি পেয়ে গেল তো বেরিয়ে যায়, না পায় তো বেরোতে পারে না। ঠিক সেরকমই মানুষকে কিন্তু যখন মানসিক কষ্ট হয়, মানসিক বিপত্তিতে যখন পড়ে, তখন তাকে মানসিক শান্তির জন্য যে ধনসম্পত্তির দরকার হয় সেটা শুধু আধ্যাত্ম, সেটা শুধু আন্তরিক শান্তি। আর সেটা যদি কারো কাছে না থাকে তাহলে তাকে ঈশ্বরের কাছে যেতেই হয়। আমার বাবা লোকনাথ বলেন যে জীবনে যেরকম মানুষ যখন কোনো আর্থিক সংকটে বসে, যখন তাকে আর্থিক সংকট ধরে নেয়, যদি তার কাছে টাকা না থাকে তখন সে কি করে? তখন সে বন্ধু বান্ধবের কাছে যায়, টাকা চায়, দুজন দেয়, দুজন দেয় না, কিন্তু কোনো প্রকারে কোনো রকমের কোনো পথ বার করে সে সেই সমস্যাটা থেকে বেরোনোর চেষ্টা করে। যদি পেয়ে গেল তো বেরিয়ে যায়, না পায় তো বেরোতে পারে না। ঠিক সেরকমই মানুষকে কিন্তু যখন মানসিক কষ্ট হয়, মানসিক বিপত্তিতে যখন পড়ে, তখন তাকে মানসিক শান্তির জন্য যে ধনসম্পত্তির দরকার হয় সেটা শুধু আধ্যাত্ম, সেটা শুধু আন্তরিক শান্তি। আর সেটা যদি কারো কাছে না থাকে তাহলে তাকে ঈশ্বরের কাছে যেতেই হয়। আমার বাবা লোকনাথ বলেন যে জীবনে যেরকম মানুষ যখন কোনো আর্থিক সংকট আর্থিক সংকট ধরে নেয়, যদি তার কাছে টাকা না থাকে তখন সে কি করে? তখন সে বন্ধু বান্ধবের কাছে যায়, টাকা চায়, দুজন দেয়, দুজন দেয় না, কিন্তু কোনো প্রকারে কোনো রকমের কোনো পথ বার করে সে সেই সমস্যাটা থেকে বেরোনোর চেষ্টা করে। যদি পেয়ে গেল তো বেরিয়ে যায়, না পায় তো বেরোতে পারে না। ঠিক সেরকমই মানুষকে কিন্তু যখন মানসিক কষ্ট হয়, মানসিক বিপত্তিতে যখন পড়ে, তখন তাকে মানসিক শান্তির জন্য যে ধনসম্পত্তির দরকার হয় সেটা শুধু আধ্যাত্ম, সেটা শুধু আন্তরিক শান্তি। আর সেটা যদি কারো কাছে না থাকে তাহলে তাকে ঈশ্বরের কাছে যেতেই হয়। আমার বাবা লোকনাথ বলেন যে জীবনে যেরকম মানুষ যখন কোনো আর্থিক সংকটে বসে, যখন তাকে আর্থিক সংকট তার কাছে টাকা না থাকে তখন সে তখন সে বন্ধু বান্ধবের কাছে যায়, টাকা না, কিন্তু কোনো প্রকারে সে সেই সমস্যাটা থেকে বেরোনোর চেষ্টা করে। যদি পেয়ে গেল তো বেরিয়ে যায়, না পায় তো বেরোতে পারে না। ঠিক সেরকমই মানুষকে কিন্তু যখন মানসিক কষ্ট হয়, মানসিক বিপত্তিতে যখন পড়ে, তখন তাকে মানসিক শান্তির জন্য যে ধনসম্পত্তির দরকার হয় সেটা শুধু আধ্যাত্ম, সেটা শুধু আন্তরিক শান্তি। আর সেটা যদি কারো কাছে না থাকে তাহলে তাকে ঈশ্বরের কাছে।